হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে blombard airdrop প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেখান থেকে আপনারা ইনস্ট্যান্ট আপনার টোকেনটা উইথড্র করে নিয়ে নিতে পারবেন। তবে এই প্রজেক্টটি একটা টেলিগ্রাম বোট প্রজেক্ট। এখন অনেকে ভাবতে পারেন যে টেলিগ্রাম বোট প্রজেক্ট থেকে ইনকাম হচ্ছে না, তাহলে আদৌ কি এখান থেকে ইনকাম হবে? তো লাইভ আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন আমার এই অ্যাকাউন্টের ব্যালেন্সে রয়েছে ছত্রিশ ডলার পনেরো সেন্ট পর্যন্ত। সেক্ষেত্রে এই ডলারটা আমি উইথড্র করে কিভাবে নিয়ে নিব, এটা হচ্ছে তাদের বিএলএম টোকেন এবং তাদের এই প্রজেক্টের নিজস্ব কিন্তু এক্সচেঞ্জ রয়েছে, নিজস্ব সোয়াপ প্ল্যাটফর্ম রয়েছে এবং বিগ একটা প্রজেক্ট। এই মুহূর্তে বর্তমানে টেলিগ্রাম প্রজেক্টগুলো যেগুলো আসতেছে সেগুলো যদি ভালো প্রজেক্ট না হয় সেখানে মানুষ জয়েন করে না, আর যেটা ভালো প্রজেক্ট সেখানেই মানুষ জয়েন করে। সেক্ষেত্রে এখানে ব্লুমবার্গের যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটি যদি আমরা দেখি, সেই কমিউনিটি অনেক বড় একটা কমিউনিটি তারা গেইন করে ফেলেছে অল্প কয়েকদিনের মধ্যে, এবং এই প্রজেক্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা পেমেন্ট পাবো, কেননা এখনই আমরা এখান থেকে তাদের টোকেনটা উইথড্র করে নিয়ে নিতে পারবো আমাদের নিজস্ব ওয়ালেটে। সেক্ষেত্রে কীভাবে সেটা করব, কিভাবে কাজ করতে হবে সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনি কিন্তু এই পোস্টটা দেখতে পারবেন, যেটা বেশ কিছুদিন আগে আমি আপনাদের করেছি। রমজান মাস চলতেছে, আমি কিন্তু কোনো ভিডিও দিতে পারিনি। তো জাস্ট আজকে এই ভিডিওতে আমি স্পষ্ট ক্লিয়ার করে দেবো। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এটা উইথড্র করা যাচ্ছে না, কিভাবে উইথড্র করব, তো সম্পূর্ণ ইনফরমেশনটা কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট যারা নতুন বন্ধুরা রয়েছে তারা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তো ফ্রেন্ডস নিচের দিকে আসবেন, এখানে এই পোস্টে আপনি পেয়ে যাবেন জয়েন লিঙ্ক। তো জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর আর যে দশটা টেলিগ্রাম বোটে আপনি কাজ করেছেন সেম প্রসেসে টেলিগ্রাম বোটটা ওপেন হয়ে যাবে। দেন ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। মূলত এখানে কাজ কি, জাস্ট আপনি ডেইলি একবার ক্লাইম করতে পারবেন। এছাড়া কিছু টাস্ক রয়েছে যেটা কমপ্লিট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি এখান থেকে পেতে পারেন আপ টু চল্লিশ ডলার পর্যন্ত। এছাড়াও এখানে আপনি দশ ডলার পাবেন। তাদের যে এই গ্রুপ রয়েছে, তাদের যে কমিউনিটি রয়েছে, তাদের যে crypto signal channel, forest signal channel, এখানে আপনি লাস্ট তিন ঘন্টা আপনি অ্যাকাউন্টে ক্রিয়েট করার পর তিন ঘন্টা যদি অ্যাক্টিভ থাকেন, দেন রিসিভে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে দশ ডলার আরও এক্সট্রা কিন্তু পেয়ে যাবেন। এখন দেখেন এখানে রয়েছে টাস্ক সেকশন। টাস্ক সেকশনে ক্লিক করার পর এখানে যে টাস্কগুলো রয়েছে এগুলোই মূলত আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথমত রয়েছে ডেইলি রেওয়ার্ড, যেটা আমি অলরেডি কমপ্লিট করেছি। এখানে ক্লিক করে করে প্রতিদিন আপনাকে এই ডেইলি রেওয়ার্ডটা কমপ্লিট করে নিতে হবে। দেন নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন এটা কিন্তু ডিফল্টভাবে আপনি পেয়ে যাবেন রেওয়ার্ড বোনাস, জাস্ট ক্লিক করে ক্লাইম করে নেবেন। এখানে রয়েছে কানেক্ট টন ওয়ালেট, আপনি আপনার টন ওয়ালেটটা কানেক্ট করবেন। সেক্ষেত্রে হতে পারে সেটা আপনার যে টেলিগ্রাম ওয়ালেট হতে পারে, সেটা হতে পারে আপনার টন কিপার, আপনি যে কোনো একটা ton wallet, ton web three wallet এখানে কানেক্ট করে নেবেন, এতে করে কোনো প্রবলেম নেই। অনেকে ভাবতে পারেন যে আমার ওয়ালেটটা হ্যাক হয়ে যায় কিনা, আসলে এরকমটা কিছুই হবে না। আপনি জাস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখন প্রত্যেকটা প্রজেক্টের টেলিগ্রাম রুলস হয়েছে, তাদের ওয়ালেট কানেক্ট করতে হবে, তাদের ব্লক চেনে আসতে হবে। কিন্তু এই প্রজেক্টের যে টোকেন সেটা কিন্তু বিএনবি স্মার্ট চেইন ব্লক চেইনে, বিএসসি ব্লক চেইনে, সেক্ষেত্রে এই ওয়ালেট কানেক্ট কন্ডিশনটা কিন্তু অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। এটাতে আপনার অ্যাকাউন্টের উপর বা ওয়ালেটের উপর কোনো প্রভাব পড়বে না যে ওয়ালেট আপনি এখানে কানেক্ট করবেন। দেন নিচের দিকে আসার পর এখানে আপনি দেখতে পারবেন প্রথম আপনি কাউকে রেফার করলে পাঁচ ডলার পেয়ে যাবেন, I mean পাঁচ ডলার সমপরিমাণ বিএলএম টোকেন পেয়ে যাবেন। এখানে পাবেন এক্সট্রা রেওয়ার্ড দশ জনকে রেফার করার জন্য, এখানে পাবেন একশো জনকে রেফার করার জন্য। এছাড়া নিচের দিকে টুইটার, ইনস্টাগ্রামের টাস্ক রয়েছে, এগুলো আপনারা সবাই কমপ্লিট করতে পারেন। জাস্ট ক্লিক করে টুইটারে জয়েন হবেন, ইনস্টাগ্রামে জয়েন হবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এরপর রয়েছে আর্ন সেকশন। আর্ন সেকশনে ক্লিক করলে এখানে আরও কিছু অপশন রয়েছে। তো আসলে সব অপশনগুলো দেখাতে যাই যদি এক ভিডিওতে, সেক্ষেত্রে এক ঘন্টারও অধিক সময় একটা ভিডিও হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পারতেছেন কামিং সুন রয়েছে, স্টেক করে ইনকাম করতে পারবেন, আরও ইনকামের ওয়ে রয়েছে, টোকেন যে সেটিংস রয়েছে, টোকেনে আসলে আপনি দেখতে পারবেন এক একটা বিএলএম টোকেনের ভ্যালু হচ্ছে এক ডলার করে। নিচের দিকে আপনি দেখতে পারবেন এখানে এআই ট্রেডিং বলে অটোমেটিক ট্রেডিং একটা অপশন রয়েছে তাদের এক্সচেঞ্জে, যেখানে এআই এর মাধ্যমে রোবোটিক সিস্টেমে তারা ট্রেড করাচ্ছে বা ট্রেড করার সুযোগ দিচ্ছে। এখানে রয়েছে ক্রিপ্টো এক্সচেঞ্জ, তারপর রয়েছে ক্রিপ্টো লোন প্ল্যাটফর্ম, তারা কিন্তু লোনও দিচ্ছে আপনাকে। এবং এখানে দেখতে পারতেছেন coin market cap, coin Gecko, Binance, B N B blockchain explorer. তো আমরা যদি বাইন্যান্সে ক্লিক করি সেক্ষেত্রে সরাসরি চলে যাচ্ছি বাইন্যান্সের যে বাইন্যান্স প্রায়োরিটি, বাইন্যান্স ডট কমের যে প্রজেক্ট রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও কিন্তু এই বিএলএম এর যে প্রাইস প্রেডিকশন সেটা কিন্তু করা হয়েছে বিএলএম টু ইউএসডিটি, ঠিক আছে? মানে একটা বিএলএম এর কত ইউএসডিটি, এবং এটা আনলিস্টেড, জাস্ট প্রাইস প্রেডিকশন এবং বাইন্যান্স, কয়েন গিকো, তারপর হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ, এগুলো সবাই মিলে তাদের মার্কেট ক্যাপ, লিকুইডিটি, তাদের যে ফ্যাসিলিটি রয়েছে সব কিছুর উপরে নির্ভর করেই কিন্তু তারা এটা একটা ডেডিকেটেড ডিসিশন নিয়েছে এবং সেটা শেয়ার করেছে সবার মধ্যে। তো সেক্ষেত্রে যেহেতু এটা বাইন্যান্স সহ আদার্স যে সাইটগুলো রয়েছে, আদার্স যে সেকশনগুলো রয়েছে, সেখানে প্রত্যেকটা জায়গায় যেহেতু এটা দেখতে পারতেছি আমরা যে দেখেন এখানে ব্লম বার্ড এয়ারড্রপের প্রাইস দেখতে পারতেছেন জিরো পয়েন্ট চারটা নাইন, তার মানে এক ডলার ধরা যায়। তো এক ডলার সমপরিমাণ এখানে কিন্তু তাদের প্রাইস রয়েছে। তো সেক্ষেত্রে হিউজ পরিমাণে তাদের এটা কিন্তু ট্রেডও হচ্ছে আনঅফিসিয়ালি, এবং এই টোকেনটা আমরা কিন্তু পাচ্ছি। তার মানে হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম লিস্ট হতে যাচ্ছে অফিসিয়ালি ভাবে, এবং যেহেতু এটা বাইন্যান্স থেকে পোস্ট করা হয়েছে, বাইন্যান্সও কিন্তু লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এখন কথা হচ্ছে বাইন্যান্সে তো লিস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে আমরা কাজ করব কিভাবে? এখানে এক্সচেঞ্জে প্রত্যেকটা আপনারা ঢুকে ঢুকে দেখবেন যে এখানে কিভাবে আপনি কোন এক্সচেঞ্জে কিভাবে আপনাকে এখানে প্রাইসটা প্রেডিকশন করা হয়েছে। তো এবার হোম সেকশনে চলে আসবো। এরপর ডান দিকে আপনার যেটা রয়েছে সর্বশেষ সেটা হচ্ছে রেফারেল সেকশন। রেফারেল সেকশনে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার কতজন রেফার হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। হোমে ক্লিক করে দিবেন। হোমে ক্লিক করার পর এখানে রয়েছে airdrop, এক্সচেঞ্জ এবং লোন রেফারেল। তো ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। দেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হওয়ার পরেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। কাজ করার প্রসেস আমি দেখিয়ে দিয়েছি, এবার উইথড্র কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তাই এই যে প্রসেসের যে ভিডিওটা রয়েছে যতটুকু এতটুকু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নাহলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। তো ফ্রেন্ডস, এখানে ক্লিক করার আগে আপনার যেটা প্রয়োজন হবে উইথড্র করার জন্য, তাদের এই যে বিএলএম টোকেন রয়েছে এই টোকেনটা আপনাকে আপনার ট্রাস্ট ওয়ালেটে অ্যাড করতে হবে। যার জন্য ফার্স্ট অফ অল আপনি এই যে টোকেন সেকশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো টোকেন সেকশনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পারতেছেন যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, এই যে ডাবল বক্স আইকন রয়েছে, এখানে ক্লিক করে এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করবেন। দেন আপনি চলে যাবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে। ট্রাস্ট ওয়ালেটে আসার পর একটু নিচের দিকে আপনি স্ক্রল করবেন। দেন আপনি এখান থেকে এই যে ম্যানেজ ক্রিপ্টো বলে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরে প্লাস আইকন দেখতে পারবেন, এই প্লাসে ক্লিক করলে আপনার সামনে এই ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ক্লিক করে দিবেন। ইথিরিয়াম থাকবে ডিফল্টভাবে। আপনি ক্লিক করার পর এখান থেকে বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করে দিবেন। বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। অ্যাড্রেসটা যেটা আপনি টেলিগ্রাম বোর্ড থেকে কপি করলেন সেটা পেস্ট করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি দেখতে পারবেন ব্লুমবার্গ বিএলএম আঠারো ডিকেমাইল। আপনি নিচের দিকে দেখতে পারবেন ইম্পোর্ট। ইম্পোর্টে ক্লিক করার সাথে সাথে আপনি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনার রিসিভ যে অপশন রয়েছে রিসিভে ক্লিক করলে ইন্টারফেস চলে আসবে। এখানে কপিতে ক্লিক করে আপনার রিসিভ অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। দেন আপনি চলে আসবেন আপনার টেলিগ্রাম বোর্ডে। আসার পর এই ইন্টারফেসটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। জাস্ট হোমে ক্লিক করে দিবেন। হোমে ক্লিক করার পর এই ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই যে দেখতে পারতেছেন আপনার নাম, নামের সাথে যে একটা আইকন রয়েছে প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমত ক্লিক করে আপনি কোন দেশের সেই দেশটা সিলেক্ট করতে হবে, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান। আমি যেহেতু বাংলাদেশি তো বাংলাদেশ সিলেক্ট করে দেবো। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনাকে একটা নাম্বার দিতে হবে, অবশ্যই একটা অ্যাক্টিভ নাম্বার দিতে হবে যেটা আপনার কাছে অ্যাক্টিভ রয়েছে, হ্যাঁ অন রয়েছে। দেন আপনাকে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। দেন সেভ চেঞ্জ এখানে ক্লিক করে দিতে হবে। দেন আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। আপনি যখন এটা প্রসেস কমপ্লিট করবেন দেন আপনি এখান থেকে এই ইন্টারফেস দেখতে পারবেন। এবার আপনার এখান থেকে উইথড্রটা করতে হবে। তো উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এই টোকেনটা ক্লাইম করে তাদের এক্সচেঞ্জে নিতে হবে বা ওয়ালেটে নিতে হবে, সেখান থেকে আপনাকে উইথড্র করতে হবে। কোনো রকম ফি লাগবে না। অনেকে ক্লাইমের কথা শুনলেই ভাবেন যে ফি লাগবে, আসলে এখান থেকে ফি লাগবে না।
আপনি জাস্ট এই ক্লাইমে ক্লিক করে দিবেন। ক্লাইমে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ম্যাক্সে ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার সমস্ত ব্যালেন্সটা এখানে চলে আসবে। দেন আপনি এই কনফার্মে ক্লিক করে দিবেন, I mean claim. এরপরে আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, দেখতে পারবেন যে আপনার এটা সাকসেস হয়ে যাবে। এক্সচেঞ্জ প্ল্যাটফর্ম এখানে ক্লিক করে আপনি এক্সচেঞ্জ প্ল্যাটফর্মে চলে যেতে পারেন, অথবা আপনি বোটের হোম ইন্টারফেসে আসলে এখানে দেখতে পারবেন এক্সচেঞ্জ ক্রিপ্টো ট্রেড, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি ওয়ালেট সেকশনে চলে আসবেন। দেন আপনি এখান থেকে আপনার টোকেনটা দেখতে পারবেন যেটা আপনার ওয়ালেটে চলে এসেছে। এবার আপনি এই টোকেনের উপরে ক্লিক করে দিবেন। দেন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি উইড্রোতে ক্লিক করবেন। দেন আপনি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর আপনি দেখতে পারবেন বাইন্যান্স স্মার্ট চেইন এবং টন। তো বাইন্যান্স স্মার্ট চেইনে এখন উইড্রো অ্যাভেলেবেল রয়েছে, টন যে নেটওয়ার্ক সেটা কিন্তু আপকামিং রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বাইন্যান্স স্মার্ট চেইন যেটা ডিফল্টভাবে সিলেক্ট রয়েছে এটাই থাকবে। এখানে আমাদের অ্যাড্রেস যেটা আমরা ট্রাস্ট ওয়ালেট থেকে কপি করলাম সেটা দিয়ে দেবো। এখানে আমাদের অ্যামাউন্টটা জাস্ট ম্যাক্সে ক্লিক করে ম্যাক্স করবো। দেন আমরা সাবমিটে ক্লিক করে দেবো। তো যখন আমরা এটা সাবমিটে ক্লিক করব, সাবমিট ক্লিক করার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন কনফার্ম বলে অপশন।
তো ফ্রেন্ডস, আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে একটা কোড চাইবে, রিসিভ কোড। এটা আপনি চলে যাবেন আপনার বোটে, টেলিগ্রাম বোটে আসার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন কোডটা রয়েছে। জাস্ট এই কোডটা আপনি কপি করবেন। এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন আপনার যে টেলিগ্রাম বোট রয়েছে সেই বোটেই কিন্তু কোডটা যাবে, ঠিক আছে? কোডটা কপি করে এখানে পেস্ট করে জাস্ট সাবমিটে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা ইন্টারফেস থাকবে এবং your request is processing উপরে থাকবে, নিচের দিকে আপনি দেখতে পারবেন এটা পেন্ডিংয়ে থাকবে। তো উইড্রোটা পেন্ডিংয়ে থাকবে কিছুটা সময়, আপনি জাস্ট এখানে অপেক্ষা করবেন কিছুটা সময়। কিছুটা সময় অপেক্ষা করার পর আপনি এখান থেকে সরাসরি আপনার ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন যেখানে উইড্রো দিয়েছেন। তো ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখানে একটু রিলোড দিবেন। এখানে রিলোড দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে এখানে আপনার ব্যালেন্সটা চলে আসবে, বিএলএম টোকেন। দেখতে পারতেছেন যে আমার ব্যালেন্সটা কিন্তু এখানে চলে এসেছে। তো এই প্রসেসে মূলত আপনাকে উইড্রোটা করতে হবে অ্যান্ড জাস্ট আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এটা একটা মাইনিং প্রজেক্ট যেটা এখনো পর্যন্ত লিস্ট না, এটা আপনি তাদের টোকেনটা উইড্রো করে নিতে পারতেছেন।
তো ফ্রেন্ডস, এই প্রসেসে আপনারা এখান থেকে উইড্রো করেন, উইড্রো করে কাজ করতে থাকেন, এখান থেকে ভালো একটা প্রফিট হবে। অনেকে বলেছেন যে এটা সেল কিভাবে করব, এটা এখনো পর্যন্ত সেল করা যায় না, কিন্তু আনঅফিসিয়ালি কিছু প্রজেক্ট বা কিছু ওয়েবসাইটের মাধ্যমে এটা সেল করা যাচ্ছে, সেখান থেকে ডলার হারিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো আপনারা যেটা ইনকাম করবেন সেটা ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যান। খুব শীঘ্রই এমন কোনো ভেরিফাইড ওয়েবসাইটে কীভাবে এটা সেল করে সেই ওয়েবসাইট নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এখন জাস্ট এখানে কাজ করতে হবে। আরেকটা বিষয়, আপনাদের অনেকের দেখবেন উইড্রোটা এখানে কিন্তু হচ্ছে না, উইড্রো হচ্ছে না, এরকম একটা সমস্যা অনেকের এসে থাকে। তো সেটা হচ্ছে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে উইড্রো করার পরও যদি আপনার না হয়, আপনাদের লাইভ দেখিয়ে দিয়েছি আমি উইড্রো করে, তো আমার কিন্তু হয়েছে, আপনাদের অনেকের নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, জাস্ট একটু অপেক্ষা করবেন। এখানে মিনিমাম দুই মাসের একটা সময় রয়েছে, এর মধ্যে আপনার ট্রেডিং করতে হবে, I mean daily এখানে অ্যাক্টিভ ক্লাইম ইত্যাদি করতে হবে। দেন তারপরে কিন্তু আপনারা এটা অটোমেটিকলি উইড্রো করে নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।